আজকে আমি আর মা গিয়েছিলাম শ্যামনগর ব্রহ্মময়ী কালীবাড়িতে পুজো দিতে এবং সাথে শ্যামনগর পৌষমেলা ঘুরে দেখতে। সেখানেই এক দোকান থেকে আমরা পুজোর জন্য ডালা নিয়ে নিলাম। গিয়েই দেখলাম এবার পুজোর জন্য ভিড়টা খুবই কম। আমরা অনেক বছর ধরেই পুজো দিতে যাই, আগের বছরও পুজোর জন্য লাইনটা অনেকটাই বেশি ছিল। তো এবার সেই ভিড়টা না থাকায় আমরা খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবেই পুজোটা দিতে পারি। তারপরে পুজো দেওয়া হয়ে গেলে আমরা শিব মন্দিরে পুজো দিয়ে তারপর সেখান থেকে আমরা রাধাকৃষ্ণের মন্দিরে যাই। সেখান থেকে প্রণাম করে আমরা বেরিয়ে আসি। তারপর সেখান থেকে আমরা একটা চায়ের দোকানে যাই। সেখানে মায়ের চা খাওয়া হয়ে গেলে তারপর তার পাশেই কচুরি এবং ঢাকাই পরোটার একটা খুব বড় দোকান আছে। সেখানে গিয়ে আমরা দু প্লেট কচুরি অর্ডার দিই আর সাথে রসগোল্লা আর ল্যাংচা অর্ডার দিয়েছিলাম। তো তারপরে সেখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে আসি। শ্যামনগরের পৌষ মেলা আমার সবসময় খুব ভালো লাগে। এই মেলা ঘুরলে মনটা এমনিই খুব ভালো হয়ে যায়। তারপর আমরা মেলাটা অনেকক্ষণ ঘুরলাম আর কিছু জিনিসপত্র কিনলাম আর সাথে টুকটাক কিছু খাওয়া দাওয়াও করলাম। তো সব মিলিয়ে দিনটা খুবই ভালো কাটলো।